Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা few, little এবং a few, a little এর মধ্যে পার্থক্য শিখব। Few এবং a few countable noun এর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে সংখ্যা বোঝায়। Few মানে হচ্ছে বেশি নয় বা স্বল্প এবং না বোধক, অর্থাৎ নেগেটিভ সেন্স বোঝায়। অর্থাৎ এখানে স্বল্প বলতে নেই বললেই বোঝায়। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, Few people attended the meeting. এখানে বোঝাচ্ছে প্রায় কোনো লোকই সভাতে উপস্থিত ছিল না। অন্যদিকে a few মানে হচ্ছে স্বল্প সংখ্যক এবং এটি হ্যাঁ বোধক, অর্থাৎ পজিটিভ সেন্স বোঝায়। এখন উদাহরণ দেখি, A few people attended the meeting. কিছু লোক উপস্থিত হয়েছে। এখানে কম সংখ্যক বোঝালেও একেবারেই কম নয় এবং একে নাবোধক বা নেগেটিভ সেন্সে ধরা যাবে না, একে হ্যাঁ বোধক ধরতে হবে। এখন আমরা দেখব little এবং a little. Little এবং a little uncountable noun এর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে পরিমাণ বা মাত্রা বোঝায়, অর্থাৎ এখানে কিন্তু সংখ্যা বোঝাচ্ছে না, এটা মনে রাখবে। Little মানে হচ্ছে স্বল্প পরিমাণ বা যথেষ্ট নয় এমন, অর্থাৎ নেই বললেই চলে এমন বোঝায়। এখানে এটি না বোধক বা নেগেটিভ সেন্স বোঝায়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, There is little water in the bottle. এখানে বোঝাচ্ছে বোতলে প্রায় জল নেই বললেই চলে, সুতরাং না বোধক বোঝাচ্ছে। A little মানে হচ্ছে সামান্য পরিমাণ, এটি হ্যাঁ বোধক বা পজিটিভ সেন্সে ব্যবহৃত হয়। এখন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, There is a little water in the bottle. বোতলে স্বল্প বা অল্প পরিমাণ জল রয়েছে। এখানে অল্প হলেও কাজ চালানোর মতো জল রয়েছে, সুতরাং এটি হ্যাঁ বোধক। আজকে ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।